সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষার আলোত সকাল হয়। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারা বাজে গানে গানে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।